প্রথমেই তো আমি রেডি হয়ে বসে পড়েছিলাম প্রদীপ জ্বালানোর জন্য। আশা করি তোমরা বুঝতে পেরেছো অনেকেই যে কেন প্রদীপ জ্বালাচ্ছি। হ্যাঁ, ঠিকই ধরেছো, আজ তো দীপাবলি, যদিও ভিডিওটা অনেক পরে আমি এডিট করে পোস্ট করছি। তো চলো আর বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট করা যাক। Hello everyone, welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আমিও তো অনেক ভালো আছি। আজ তো দীপাবলির প্রথম দিন, আর সেই জন্য আমি প্লেটে করে কতগুলো প্রদীপ জ্বালিয়ে নিয়েছি মন্দিরে জ্বালানোর জন্য। এই প্রদীপগুলোকে সকালবেলায় আমি মোম দিয়ে তৈরি করেছিলাম ফোন দেখে, তো সত্যি অসাধারণ হয়েছে। আমি ভাবতে পারিনি যে এত সুন্দর জ্বলবে। তো চলো আর দেরি কিসের, মন্দিরের প্রদীপগুলো এবার দেওয়া যাক। এরপরে আমি তো প্রদীপগুলো নিয়ে মন্দিরে চলে এসেছি। এখনও আমাদের মন্দিরটা ঠিক কমপ্লিট হয়নি, আমাদের মন্দিরের কাজ চলছে। এরপরে আমি একে একে মন্দিরের সমস্ত প্রদীপগুলো রেখে দিচ্ছিলাম। এরপরে তো আমি রুমে চলে এসেছিলাম একটু ভিডিও করার জন্য, কিন্তু থালাটা এত ভার ছিল আর তেতে এত তেতে গেছিলো যে হাতে কিছুতেই রাখা যাচ্ছিলো না। এরপর আমি ঠিক করেছিলাম যে একটা প্রদীপ নিয়ে ভিডিও করব। তো প্রদীপ নেওয়া মাত্রই সেদিকে ফুলগুলো খুলে যাচ্ছিলো, আর ভাইকে বলছিলাম চলে আয় একসঙ্গে ভিডিও করব। ও দেখতেই পাচ্ছ কীরকম স্থির হয়ে দাঁড়াচ্ছিল না, একটার পর একটা ভেঙচেই যাচ্ছিলো। তো চলো এরপরে তো আমার মাথায় যত রকমের আইডিয়া ছিল সব রকমের আইডিয়া দিয়ে ভিডিও করে নিচ্ছিলাম, যদিও এগুলো পরে এডিট করব একটা রিলসের সঙ্গে। এরপরে প্রদীপগুলোকে আমি নিয়ে চলে এসেছিলাম বাইরে, আর তখনকে সমস্ত ফুলের অবস্থা শেষ, ফুলগুলো সব শুকিয়ে গেছিলো। যেহেতু এখনও প্রদীপগুলো জ্বলছিল তার জন্য আমি সমস্ত প্রদীপগুলোকে নিয়ে এসে বাইরে একটার পর একটা রেখে দিয়েছিলাম রকে। এরপরে আমি তো ঝুরঝুরি জ্বালিয়ে দিয়েছিলাম, আর ঝুরঝুরি জ্বালাতে আমার বেশ মজাই লাগছিল, কারণ ফটকা তো আমি ফাটাতে পারি না, সেই জন্য ঝুরঝুরি জ্বালাচ্ছিলাম। ভাইকে বলেছিলাম আমার সুন্দর করে একটা ভিডিও করে দিতে, কিন্তু ও একবার ফোনটাকে কাছে নিয়ে আসছে একবার দূরে, কিন্তু কিছুতেই ও আমার ঠিকভাবে ভিডিও করতে পারছিল না। তো যাই হোক, এবারে ভাই ঠিক করে ক্যামেরা ধরলেও ঝুরঝুরি আর কিছুতেই জ্বলছিল না। তো এটাই হয় আমার সঙ্গে, এত সুন্দর করে সেজেছিলাম কিছুতেই একটা ভালো ভিডিও করতে পারলাম না। এরপরেই আমি চলে গেছিলাম ঝুরঝুরি নিয়ে একটা চুটপুটি জ্বালানোর জন্য। তো চুটপুটিটাকে রেখেছিলাম, যেহেতু এখানে শিশির ছিল তার জন্য প্রায় ভিজে গেছিলো, কিছুতেই জ্বলছিল না। তো অনেকক্ষণ ট্রাই করার পরে চটপটিটা জ্বলেছিল। এরপরে ভাই আমাকে বললো যে সেও একটা জ্বালাবে, তো তার জন্য সেও ঝুরঝুরি দিয়ে চটপটি জ্বালানো শুরু করে দিয়েছে। প্রদীপগুলো এখনও খুব সুন্দরভাবে জ্বলছে। তো চলো আজকের ভ্লগ এই পর্যন্তই। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো অ্যানাদার ভ্লগে।